পার্লামেন্ট আমরা ভারতবাসীকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। তো 2029-এ এই পার্লামেন্টটা আমরা 2029-এ এই পার্লামেন্ট হবে হিন্দুর, এই পার্লামেন্ট হবে মুসলমানের, এই পার্লামেন্ট হবে খ্রিস্টানের, এই পার্লামেন্ট হবে শিখের, এই পার্লামেন্ট হবে বৌদ্ধ ধর্মের। শুধু এই পার্লামেন্ট আরএসএস এর পার্লামেন্ট আমরা হতে দেব না। আমার শেষ কথা আপনাদের কাছে বারবার বলছি, হিন্দু আর আরএসএস দুটোকে গুলিয়ে ফেললে হবে না। আমার কথাটা কি বুঝতে পেরেছেন? হিন্দু আর আরএসএস গুলিয়ে ফেললে হবে না। ছোটনদা অন্তত 12 বছর আগে আমাকে বলেছিলেন, মাতিন সাহেব, আরএসএস সব কিন্তু হিন্দু নয়, অনেক মুসলমান আরএসএস আছে আপনাদের ভিতরে। সেদিন ছোটনদার কথা আমরা বিশ্বাস করতে পারিনি 16 আনা। আমি বললাম, মুসলমান আবার আরএসএস হয়? ছোটনদা বললেন, হ্যাঁ হয়। আজকে আমরা দেখতে পাচ্ছি মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে তবলিগ, দেওবন্দি, ফুরফুরাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই যখন এক ছাতার তলায় ইমানি জজবা দেখিয়ে কিছু বিক্ষিপ্ত মানুষ তারা আবার আলাদা আলাদা করে স্বপ্ন দেখছেন, এরা আরএসএস এর দালাল নয়, তার কোনো প্রমাণ আছে? সুতরাং অত্যন্ত সাবধান আর সতর্কতার সঙ্গে আপনাকে পা ফেলতে হবে। আপনি কিন্তু কাঁটা তারের উপর দিয়ে হাঁটছেন, আপনি কিন্তু কাঁটা তারের উপর দিয়ে হাঁটছেন। সুতরাং হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, দলিত, আদিবাসী আমরা সবাই আছি। শেষ কথা আপনাদেরকে বলবো, ওয়াকফ সম্পত্তি যদি দিল্লির গভর্নমেন্ট নিজের করায়ত্ত নিয়ে ফেলে, ক্ষতি শুধু মুসলমানের হবে না, মসজিদের যেমন ক্ষতি হবে, হিন্দু মন্দিরেরও ক্ষতি হবে। কারণ কয়েক হাজার মন্দির আছে মুসলমানদের দয়ায় দেওয়া ওয়াকফ সম্পত্তির উপরে প্রতিষ্ঠিত মন্দির, সেগুলো কিন্তু সর্বনাশ হবে। সুতরাং ওয়াকফের কারণে যদি মুসলমানের মাদ্রাসার ক্ষতি হয়, দেশের হাজার হাজার আইসিডিএস, প্রাইমারি, হাই স্কুল, অনেক কলেজ কিন্তু আছে ওয়াকফ সম্পত্তির উপরে, যেখানে হাজার হাজার হিন্দু ভাই বোনেরা তারাও পড়াশোনা করছে। ওয়াকফ সম্পত্তি যদি সর্বনাশ হয়, তাহলে যেমন পীরের খানকার ক্ষতি হবে, তেমন কয়েক হাজার হসপিটাল নির্মাণ হয়েছে ওয়াকফ সম্পত্তির উপরে, সেই হসপিটাল কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং হিন্দু ভাইদেরকে বিনয়ের সঙ্গে বলবো, যে আন্দোলনটা শুধু আন্দোলন ভাবলে আপনারা ভুল করছেন। হিন্দু ভাই যারা আছে তাদেরকে উদাত্ত কণ্ঠে আহ্বান করছি, আপনারা এগিয়ে আসুন, হাতে হাত রেখে দেশের জন্য, ভারতবাসীর জন্য বিশ্বসভায় ভারত আবার শ্রেষ্ঠ আসন লবে, সেই স্বপ্ন দেখতে আমরা আরএসএস মুক্ত ভারত গড়ার স্বপ্ন দেখি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এত কষ্ট করে এসেছেন। যারা দাঁড়িয়েছেন আরেকবার বসতে বলছি। এখন বক্তব্য রাখবেন শ্রী সুকৃত রঞ্জন মহাশয়।
আপনাদের সবাইকে নমস্কার। দেখুন, আজকে এই সভা মূলত কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার যে ওয়াকফ।